জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। লোকসভা ভোট মিটতেও রাজ্যের 4 আসনে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তারিখ জানিয়ে দিল নির্বাচন কমিশন। শেয়ারে বিনিয়োগ করতে বলে বিনিয়োগকারীদের প্রভাবিত করছে মোদী শাহ, তদন্ত চেয়ে সেবির দ্বারস্থ তৃণমূল। গুরুত্ব পাবে প্রতিবেশীরা, 7 রাষ্ট্রপ্রধানকে বার্তা মোদীর, একান্তে বার্তালাপ মালদ্বীপের মুইজ্জুর সঙ্গে। স্পিকার পদের দাবিতে অনড় নাইডু, পূর্ণমন্ত্রীর পদ চায় শিন্ডে সেনা, দুই শরিক নিয়ে চিন্তায় প্রধানমন্ত্রী। বুধে শপথ নেবেন চন্দ্রবাবু, তার আগে অন্ধ্রে খুন টিডিপি নেতা, কাঠগড়ায় জনগণের দলের কর্মীরা। চীন পাকিস্তান নিয়ে মোদী সরকারের ভাবনা কি, দায়িত্ব নিয়ে সীমান্ত সমস্যা নিয়ে মুখ খুললেন জয়শঙ্কর। প্রতিপক্ষ নয়, প্রতিদ্বন্দ্বী হিসেবে গুরুত্ব দিতে হবে বিরোধীদের, মোদীকে বার্তা সংঘ প্রধান ভাগবতের। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। 72 জনের মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী 30 জন, প্রতিমন্ত্রী 41 জন। মালবীয়ের বিরুদ্ধে সরব কংগ্রেসও, পাল্টা নোটিশ। হিরণের বিরুদ্ধে তদন্ত চালাতে পারবে পুলিশ, তবে অনুমতি ছাড়া গ্রেপ্তার করা যাবে না, নির্দেশ আদালতের। আবারও পূর্ব মেদিনীপুরে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, কোলাঘাটে উড়ে গেল আস্ত বাড়ি। একসঙ্গে 67 জন প্রথম হবু চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা নিয়ে শোরগোল, নিটে নম্বর পাওয়ার নিয়ম কি? এনডিএ সরকারের তৃতীয় দফায় কে কোন মন্ত্রক সামলাবেন, মোদী নিজের হাতে কোন দায়িত্ব রাখলেন? পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের সংযোগস্থলে পার্ক সেন্টারে আগুন, ঘটনাস্থলে দমকলের 15টি ইঞ্জিন। রানীগঞ্জের সোনার দোকানে ডাকাতি ও গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার, কোমরে গুলি লাগায় সোনু সিং। মোদী যখন শপথ নিচ্ছেন তখন কলকাতায় নিজের ঘর অন্ধকার রেখে প্রতীকী প্রতিবাদ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। শেয়ার বাজারে বিনিয়োগ করতে বলে বিনিয়োগকারীদের প্রভাবিত করছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে তেমনটাই অভিযোগ তুলে বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবির দ্বারস্থ হল তৃণমূল। সেবির চেয়ারপারসন মাধবী পুরী বুচকে চিঠি পাঠিয়ে পূর্ণ তদন্তের দাবি জানিয়েছে বঙ্গের শাসক দল। এর আগে গত 5ই জুন সেবিকে চিঠি পাঠিয়েছিল তৃণমূল। দলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলের দাবি ছিল, ভুয়ো বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে কারসাজি করে শেয়ার বাজারের সূচককে তোলা হয়েছিল কিনা তা নিয়ে তদন্ত প্রয়োজন। মঙ্গলবার আবার নতুন অভিযোগ তুলে সেবির দ্বারস্থ হয় তৃণমূল। দলের তরফে এই অভিযোগটিও করছেন সাকেত। তার অভিযোগ, লোকসভা নির্বাচনে বিজেপির জয় স্পষ্ট ইঙ্গিত দিয়ে মানুষকে শেয়ার বাজারে বিনিয়োগ করতে বলেছিলেন মোদী শাহ। তাদের এই মন্তব্যের মাধ্যমে শেয়ার বাজারে কোনো কারচুপি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে। পাশাপাশি 3 জুন এবং 4 জুন শেয়ার বাজারে অস্থিরতা তৈরি হওয়ার কারণে মোদী শাহ বা বিজেপির সঙ্গে সম্পর্ক রয়েছে এমন কোনো সংস্থার মুনাফা লাভ করেছে কিনা তাও তদন্তের প্রয়োজন। উল্লেখ্য, মোদী বলেছেন 4 জুনের পর শেয়ার বাজার এত দৌড়াবে যে হাঁপ ধরে যাবে। শাহ সাধারণ মানুষকে পরামর্শ দিয়েছিলেন 4ই জুনের আগে শেয়ার কিনে রাখার। তার বক্তব্য ছিল, 4ই জুনের পর বাজার চড়বে। বাস্তবে বুথ ফেরত সমীক্ষা মোদী সরকারের বিপুল আসনে জিতে প্রত্যাবর্তনের ইঙ্গিত দেওয়ার পরে নজিরবিহীন উচ্চতায় পৌঁছে গিয়েছিল সূচক। কিন্তু সেই প্রত্যাশা পূরণ না হওয়ার ফল বেরোনোর দিন 400 পয়েন্টের বেশি পড়ে যায় সেন্সেক্স। লগ্নিকারীদের 31 লক্ষ কোটি টাকার লোকসান হয়। এরপরে 5ই জুন সেবির দ্বারস্থ হয় তৃণমূল। ভুয়ো বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে কারসাজি করে সূচককে তোলা হয়েছিল কিনা তা নিয়ে পূর্ণ তদন্তের দাবি তুলে সেবির চেয়ারপারসন মাধবী পুরী বুচকে চিঠি পাঠিয়েছিলেন সাকেত। তৃণমূল সাংসদের যুক্তি ছিল, লোকসভার শেষ দফার ভোট গ্রহণের পরে বুথ ফেরত সমীক্ষায় বিজেপি তথা এনডিএর বিপুল আসনে জয়ের পূর্বাভাস দিয়েছিল। ফলে এর পরপরই গত 3 জুন সেন্সেক্সের 2500 পয়েন্ট ওঠে। অনেক লগ্নিকারী বিপুল মুনাফা করেছিল। কিন্তু 4 জুন অর্থাৎ ভোটের ফলের দিন সূচকটি 4389 পয়েন্ট পড়ে যায়। 31 লক্ষ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয় লগ্নিকারীদের। তৃণমূলের অভিযোগ ছিল, বুথ ফেরত সমীক্ষা জড়িত একটি সংস্থাকে বিজেপি নিজস্ব সমীক্ষা চালানোর জন্য ভাড়া করেছিল। সেই সংস্থা আবার সংবাদ মাধ্যমের জন্য সমীক্ষা করেছে। এই সংস্থা ইচ্ছাকৃতভাবে বিজেপির জয়ের ইঙ্গিত দিয়েছিল কিনা এবং কোন কোন সংস্থা বাজারে ওঠানামা থেকে মুনাফা কুড়িয়েছে তা নিয়ে তদন্তের দাবি তুলেছিল তৃণমূল। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, শেয়ার বাজারের লগ্নিকারী 30 লক্ষ কোটি টাকা ক্ষতি হওয়া নিয়ে এর আগে মোদী শাহ জুটিকে নিশানা করেছিল কংগ্রেসও। লোকসভা ভোট মিটতে রাজ্যের ফের নির্বাচন। চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিনক্ষণ জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই চারটি কেন্দ্র হল নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর 24 পরগনার বাগদা, কলকাতার মানিকতলা এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জ। আগামী 10ই জুলাই চার কেন্দ্রে উপনির্বাচন হবে। ভোট গ্রহণ হবে 13ই জুলাই। 2021 সালে বিধানসভা ভোটে রায়গঞ্জ কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিল কৃষ্ণ কল্যাণী, পরে তৃণমূলে যোগ দেন। এবার লোকসভা নির্বাচনে তাকে রায়গঞ্জ কেন্দ্রের প্রার্থী করেছিল রাজ্যের শাসক দল। ফলে বিধায়ক পদে ইস্তফা দিতে হয় কল্যাণীকে। তিনি ইস্তফা দেওয়ায় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের অবশ্যম্ভাবী হয়ে পড়ে। একইভাবে 2021 সালে রানাঘাটের দক্ষিণ কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়ে লোকসভা ভোটের ঠিক আগে তৃণমূলে যোগ দেন মুকুটমণি অধিকারী। তাকে এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছে তৃণমূল। মুকুটমণিও বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। গত বিধানসভা নির্বাচনে বাগদা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। তাকে এবার বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী করে জোড়াফুল শিবিরে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন বিশ্বজিৎ। গত বিধানসভা নির্বাচন কলকাতার মানিকতলা কেন্দ্রে জয়ী হয়েছিল বর্ষিয়ান তৃণমূল নেতা অধুনা প্রয়াত সাধন পাণ্ডে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন 2022 সালের ফেব্রুয়ারি মাসে মারা যান। কিন্তু তারপর দীর্ঘদিন মানিকতলা বিধায়কহীন থাকলেও সেখানে উপনির্বাচন হয়নি, কারণ গত বিধানসভা এই কেন্দ্রে পরাজিত বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। হাইকোর্টে কল্যাণ অভিযোগ করেছিলেন, তৃণমূল প্রার্থী সাধন তৎকালীন ক্রেতা সুরক্ষা মন্ত্রী হওয়ার সুবাদে স্বনির্ভর গোষ্ঠীকে কাজে লাগিয়ে বিধানসভা ভোটারদের 500 করে টাকা দিয়ে ভোট কিনেছিলেন। পাশাপাশি কলকাতা পৌরসভা তৃণমূল ক্ষমতায় থাকার সুবাদে জল এবং বিদ্যুতের লাইন কাটার ভয় দেখানো হয়েছিল বলে অভিযোগ করেছিলেন তিনি। তারপর থেকে প্রায় 2 বছর ধরে হাইকোর্টে মামলা চলে। কল্যাণের অনীহার কারণে হাইকোর্টে ওই মামলার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। এই অভিযোগ তুলে সম্প্রতি সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। শীর্ষ আদালতে কল্যাণকে ভর্ৎসনা করে। শীর্ষ আদালতে ওই ভর্ৎসনার পরে গত 29শে এপ্রিল হাইকোর্টে মামলার প্রত্যাহার করার কথা জানান কল্যাণ। আইনি জটিলতা কেটে যাওয়ায় এবার মানিকতলায় উপনির্বাচন হতে চলেছে। এবার রাজ্যে বেশ কয়েকজন বিধায়ক লোকসভা ভোটে লড়ে জয়ী হয়েছেন। মেদিনীপুরের তৃণমূল বিধায়ক জুন মালিয়া মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। সিতাইয়ের তৃণমূল বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসনিয়া কোচবিহার কেন্দ্রে জয়ী হয়েছেন। মাদারিহাটের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা আলিপুরদুয়ার কেন্দ্রে জয়ী হয়েছেন। এর পাশাপাশি তালড্যাংরা কেন্দ্রীয় তৃণমূল বিধায়ক অপরূপ চক্রবর্তী বাঁকুড়া লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। হাড়োয়া কেন্দ্রের তৃণমূল বিধায়ক হাজী নুরুল ইসলাম বসিরহাট কেন্দ্রে জয়ী হয়েছে। নৈহাটি কেন্দ্রের তৃণমূল বিধায়ক পার্থ ভৌমিক ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। একমাত্র অরূপ গত সপ্তাহে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন। নির্বাচিত সাংসদের প্রত্যেকে বিধায়ক পদে ইস্তফা দিলে উপরোক্ত বিধানসভা কেন্দ্রগুলিতে উপনির্বাচন হবে। কমিশন সূত্রের খবর, এই 6টি বিধানসভা কেন্দ্রে পুজোর আগে নির্বাচন হতে পারে। কমিশন জানিয়েছে, উপনির্বাচনে প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন 21শে জুন, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন 26শে জুন। পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের আরও 6টি রাজ্যের 9টি কেন্দ্রে আগামী 10ই জুলাই উপনির্বাচন হবে। ভোট হবে বিহার, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, এছাড়াও পাঞ্জাবের একটি করে কেন্দ্রে, হিমাচল প্রদেশের 3টি এবং উত্তরাখণ্ডের 2টি কেন্দ্রে এই দিনক্ষণ অনুযায়ী উপনির্বাচন হবে। ভোট মিটতেই খুন অন্ধ্রপ্রদেশে। চন্দ্রবাবু নাইডুর দল তেলেগু দেশম পার্টির টিডিপি এক নেতাকে কুড়ুল দিয়ে কোপানোর অভিযোগ উঠল কয়েকজনের বিরুদ্ধে। টিডিপির দাবি, অভিযুক্তরা জগমোহন রেড্ডির দল YSRCP এর কর্মী। আরও অভিযোগ, শুধু কুড়ুল নয়, ছুরি দিয়েও আঘাত করা হয়েছে টিডিপি নেতাকে। ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলার বোম্পিরেড্ডি পল্লী গ্রামে। মৃত টিডিপি নেতার নাম গৌরীনাথ চৌধুরী। অভিযোগ, সোমবার সন্ধ্যায় গৌরীনাথকে ঘিরে ধরে হামলা চালান কয়েকজন। প্রথমে ছুরি দিয়ে আঘাত করা হয়, তারপর কুড়ুল দিয়ে কোপানো হয়। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় গৌরীনাথকে ফেলে পালায় দুষ্কৃতীরা। স্থানীয়দের আহত টিডিপি নেতাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তবে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় গৌরীনাথের। ঘটনা কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, গৌরীনাথ এলাকায় একজন জনপ্রিয় টিডিপি নেতা। নানা কারণে রাজনৈতিক শত্রুতাও তৈরি হয়েছিল। আক্রমণকারী সকলেই YSRCP কর্মী বলে দাবি করছেন মৃতের পরিবার। একই সঙ্গে দোষীদের কঠোর শাস্তি দাবি জানাচ্ছে তারা। এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
কুর্নুলের পুলিশ সুপার গ্রাম পরিদর্শন করেন, বাসিন্দাদের নিরাপত্তা দেওয়া এবং দোষীদের শাস্তির আশ্বাস দিয়েছেন তিনি। এই খুনের ঘটনাকে কেন্দ্র করে যাতে কোনো রকম আপত্তিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেই কারণে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে গ্রামে। উল্লেখ্য, সম্প্রতি অন্ধ্রপ্রদেশ সরকারের পালাবদল ঘটেছে। 5 বছরের জগনমোহন সরকারের গতিচ্যুত করে আবারও অন্ধ্রের মসনদে বসছেন চন্দ্রবাবু। বুধবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি। তবে নতুন সরকার গঠনের আগে তার দলের নেতাদের খুনের ঘটনায় রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে।
রাজনৈতিক
বিজেপির IT সেলের প্রধান তথা বাংলার বিজেপি কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত মালবীয়ের বিরুদ্ধে যৌন কেলেঙ্কারির অভিযোগে তৃণমূল কংগ্রেসের পরে এবার সরব হল সর্বভারতীয় কংগ্রেসও। হিন্দু সংহতি নামে একটি সংগঠনের সদস্য শান্তনু সিং কয়েকদিন আগে মালবীয়কে জড়িয়ে যৌন কেলেঙ্কারির একটি অভিযোগ করেছিলেন। মালবীর অবশ্য তার প্রেক্ষিতে অভিযোগকারী শান্তনুর বিরুদ্ধে পাল্টা 10 কোটি টাকার মানহানির মামলার নোটিশ পাঠিয়েছেন। তারপরে শান্তনু সোমবার আবারও দাবি করছেন তার অভিযোগের নিশানায় মালবীয় ছিলেন না। সম্প্রতি সমাজ মাধ্যমে পোস্ট করে শান্তনু অভিযোগ করেছিলেন বাংলায় বিজেপি সহ পর্যবেক্ষক মালবীয়ের কাছে মহিলার পৌঁছে দেওয়া হয়।
অভিযোগ, সোমবার সন্ধ্যায় গৌরীনাথকে ঘিরে ধরে হামলা চালান কয়েকজন।
শান্তনুর অভিযোগকে হাতিয়ার করে এআইসিসি এর অন্যতম মুখপাত্র সুপ্রিয়া সিনহাতে এদিন দিল্লিতে বলেছেন, অমিত মালবীয় বাংলার মহিলাদের যৌন হেনস্থা করছেন।
প্রথমে ছুরি দিয়ে আঘাত করা হয়, তারপর কুড়ুল দিয়ে কোপানো হয়। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় গৌরীনাথকে ফেলে পালায় দুষ্কৃতীরা।
অভিযোগটা কংগ্রেসের কোনো নেতা নন, বরং আরএসএস এর একজন করেছে।
স্থানীয়দের আহত টিডিপি নেতাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তবে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় গৌরীনাথের।
নিরপেক্ষ তদন্ত চেয়ে মালবীয়কে দলীয় পদগুলি থেকে অপসারণের দাবি করছেন কংগ্রেস।
ঘটনা কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
এই সূত্রে তৃণমূল আবার বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়ের একটি মন্তব্যকে হাতিয়ার করে তোপ দেগেছে।
অভিযোগ, গৌরীনাথ এলাকায় এক জীবনে জনপ্রিয় বিজেপি নেতা। নানা কারণে রাজনৈতিক শত্রুতাও তৈরি হয়েছিল।
তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, বিধানসভা ভোটের পরে বিজেপির বিবেক হিসাবে আবির্ভূত হয়ে তথাগত রায় যে কামিনী কাঞ্চনের কথা বাংলার মানুষকে শুনিয়েছিলেন তা আবারও ফিরে এসেছে।
আক্রমণকারী সকলে ওয়াইএসআরটিসিপির কর্মী বলে দাবি করছেন মৃতের পরিবার। একই সঙ্গে দোষীদের কাঠগড়ায় শাস্তি দেবে একই সঙ্গে দোষীদের কঠোর শাস্তি দাবি জানাচ্ছে তারা।
মানহানির নোটিশে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে মালবীয়ের তরফে।
এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি।
মামলার নোটিশ প্রত্যাহারের জন্য শান্তনুর আইনজীবী হুমকি দিচ্ছেন, এমন অভিযোগ করা হয়েছে মালবীয় তথা বিজেপির তরফে।
কুর্নুলের পুলিশ সুপার গ্রাম পরিদর্শন করেন, বাসিন্দাদের নিরাপত্তা দেওয়া এবং দোষীদের শাস্তির আশ্বাস করে যাতে কোনো রকম আপত্তিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেই কারণে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে গ্রামে।
বিষয়টি নিয়ে বিতর্ক তৈরির পরে শান্তনু অবশ্য দাবি করেছেন, আমার বক্তব্য ভুল ব্যাখ্যা হয়েছে, কখনই বলিনি অমিত মালবীয় মহিলা সংসর্গ করেছেন, বলেছি রাজ্যের নেতা পদ পাওয়ার লোভে মালবীয়ের কাছে মহিলা পৌঁছে দেওয়ার প্রতিযোগিতা ছেড়ে কর্মীদের বাঁচানোর প্রতিযোগিতা করুন।
উল্লেখ্য, সম্প্রতি 5 বছরের জগমোহন সরকারের গতিচ্যুত করে আবারও অন্ধ্রের মঞ্চতে বসছেন চন্দ্রবাবু। বুধবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি।
কংগ্রেস বিষয়টি থেকে রাজনৈতিক ফয়দা তুলতে চাইছে বলে অভিযোগ করছেন তিনি।
তবে নতুন সরকার গঠনের আগে তার দলের নেতাদের খুনের ঘটনায় রাজনৈতিক বিজেপির প্রধান তথা বাংলার বিজেপি কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত অভিযোগ তৃণমূল কংগ্রেসের পরে এবার সরব হল সর্বভারতীয় কংগ্রেস।
আর রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্য, অমিত মালবীয় ব্যক্তি জীবনে অত্যন্ত সৎ, তার সঙ্গে কারো মনোমালিন্য হতে পারে, কিন্তু এমন অভিযোগ সত্যি নয়।
হিন্দু।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.